হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে অনেক দিন পরেই একটা ভিডিও শেয়ার করতেছি। তো ওরকমভাবে আর কি ভিডিও করতেও ইচ্ছা করে না, আর হইতেছে অনেক ব্যস্ত থাকা হয়, যেহেতু ছোট বেবি আছে, তো সব কিছু মিলাই হইতেছে অনেক ব্যস্ত থাকি। তো এত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি শেয়ার করার জন্য বা টুকিটাকি আর কি যেই জিনিসগুলো নাকি একদম না দিলেই না, তো সেগুলো শেয়ার করি। কিন্তু এখন ওইরকমভাবে কোনো ভিডিওই করা নাই, তো সেজন্য ভাবলাম একটু গিয়েছিলাম হইতেছে বাজার করতে আর কি, টুকিটাকি সবজি টবজি ফল টল এগুলো লাগবে, তো সেগুলাই আনার জন্য গিয়েছিলাম মার্কেটে। তো ভাবলাম একটু শেয়ার করি। তো নিত্যদিন আমাদের যেই জিনিসগুলো লাগে, আলু, পেঁয়াজ, তারপর হইতেছে একটু সবজি, ফল, তো এইগুলোই হইতেছে নিব আজকে। তো বাসায় পেঁয়াজটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম যেহেতু আসবো আর একটা কিছু শেষ হলে তো সেটার সাথে অনেক কিছুই নেওয়া লাগে, তো সেই জন্য অবশ্য অনেক বাজারই হয়ে গেছে। তো এই তো একটা একটা করে বাজার নিতেছিলাম, তো আর শেয়ার করতেছিলাম যে কি কি আর কি নেওয়া যায়। তো দেখেন অনেক সুন্দর, আর এখানে তো অনেক ধরনের ফল পাওয়া যায়। আসলে ফল ওরকমভাবে খাইতে ইচ্ছা করে না অবশ্য, মানে দেখতে দেখতে যেটা হয় আর কি, যে ওরকমভাবে মানে খাওয়ার যে একটা ইচ্ছা থাকে তো ওইটা থাকে না। আমার অবশ্য কোনো ফলই খাইতে ইচ্ছা করে না, তো আর যেটা খাইতে ইচ্ছা করে আমার ওইটা আমি নিয়ে আসি। কিন্তু এখন ইদানিং একদমই না, কোনো ফলই খাই না। তো বাচ্চারা খায় অবশ্য আনাজ, তারপর হইতেছে আমার ছোট্ট বেবি আছে, তো ও অবশ্য এখন যেহেতু বাড়তি খাবার খায়, তো সেই জন্য ওর জন্য কিছু ফল লাগে, যেমন কলা, তারপরে এখানে নাশপাতি আছে, আপেল আছে, তারপরে হইতেছে অ্যাভোকাডো আছে। তো এগুলা হইতেছে আমি আমার ছোট্ট বুড়িটাকে আর কি দেই, ওকে খাওয়াই। তো এই জন্য ওর জন্য কিছু কিছু সবজি, তারপর হচ্ছে ফল লাগে। আর হচ্ছে মিষ্টি আলু, তো মিষ্টি আলুটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো, তো এই জন্য আর কি মিষ্টি আলুও নিচ্ছি আমি একটা। তো এই তো দেখেন এখানে লাল, সবুজ, তারপরে হইতেছে অনেক ধরনেরই আপেল পাওয়া যায়। আসলে আপেল অনেক প্রকারের পাওয়া যায় এখানে। আর এখানে আছে হইতেছে জাম্বুরা, তারপরে কলা, তো এইগুলাই। আর সামনেই হইতেছে আনাসের বার্থডে, তো সেজন্য ভাবলাম যে প্রতি বছরই হইতেছে ওর যে কিন্ডারগার্টেনে যাওয়ার পরে থেকে আর কি, তো আর কি ওর স্কুলে আর কি কেক দেওয়া লাগে আর কি, ছোট ছোট করে কেক বানায় তারপর হইতেছে দেই। তো এবারও অবশ্য দিব ইনশাল্লাহ। তো সেজন্য অবশ্য কেক বানানোর জন্য যা কিছু লাগে ওগুলাও নিব। আর আমিও অবশ্য একটা কেক বানাবো, দেখি। আসলে ছোট বেবি নিয়ে ওরকমভাবে কোনো কিছু করাও হয় না, অনেক কষ্ট হয় সব কিছু করতে। আর এখানে তো একটা মার্কেটের ভিতরে সব কিছু পাওয়া যায়, A to Z যা লাগে। তো এই তো, আর মার্কেটে আসলে কিন্তু একটু ঘোরাঘুরি করা হয়। তো এখানে আমার কোলে অবশ্য সাথে আমার বুড়িটা ছিল, তো বুড়িটাকে নিয়ে হইতেছে আমি টুকটুক করে একটু একটু করে ভিডিও করতেছিলাম, আর এগুলাই হচ্ছে শেয়ার করতেছি এখন। আসলে ইদানিং ভিডিও করতেও জানি না কেন অনেক মানে অলসতা কাজ করে, যে কি ভিডিও করব কি দিব, তো এইগুলাই। এই যে দেখেন এখানে ডিম। তো মজার একটা ব্যাপার হইতেছে, এখানে যদি <clears throat> ডিম নেওয়ার জন্য আসি তখন হইতেছে মানে এই ডিমগুলো হইতেছে একদম নিচে থাকে, যেই মানে বড় সাইজের ডিমগুলো ওগুলো হচ্ছে নিচে রাখে, আর ছোট সাইজের ডিমগুলো হচ্ছে উপরে থাকে। তো এই জন্য ওই ছোট যে ডিমগুলো আছে ওইগুলো মানে উপরে থেকে অন্যদিকে সরায়া তারপর হইতেছে নিচে থেকে বড় ডিমগুলো নেওয়া লাগে। তো <laughs> যদি কেউ মার্কেটে আর কি যেয়ে থাকেন এখানে, তো দেখবেন যে এস সাইজের যে ডিমগুলো আছে ওইগুলোর নিচে হইতেছে ওরা এল সাইজের ডিম রাখে। তো এটা হইতেছে মজার ব্যাপার, মানে লুকায় রাখে আর কি বড় সাইজের ডিমগুলা। তো এই তো, আর এখানে হচ্ছে অনেক কিছু আছে, তো সেগুলাই একটু একটু করে ভিডিও করতেছিলাম। তো এখানে কেক বানানোর জন্য অনেক কিছু পাওয়া যায়। তো সেগুলাই যে আটা ময়দা যা যা লাগে, সুগার, তারপর হইতেছে এখানে মানে কিশমিশি হইতে শুরু করে সব কিছুই আছে এখানে। অবশ্য ওরা অনেক ধরনের রুটির মধ্যে, তারপর হইতেছে অনেক মানে বাচ্চাদের জন্য যে জিনিসগুলো বানায় তো ওগুলার মধ্যে অনেক কিছু ব্যবহার করে। আমাদের দেশে যেমন মোরব্বা ব্যবহার করে, তো এই দেশেও পাওয়া যায় মোরব্বা টাইপের অনেক কিছু, তো ওইগুলাও ওরা ইয়া করে। এখানে ভ্যানিলা যে ফ্লেভারটা আছে ওইটা, তারপর হইতেছে ভ্যানিলা মানে সুগার আছে, তো এগুলো আর কি। তো যাই হোক, আমিও কিছু কিছু নিয়ে নিছি, যা যা আমার প্রয়োজন তো সেগুলো সব কিছু নিছি, যেগুলো আমার কেক বানানোর জন্য আর কি লাগবো সেগুলা। তো এই তো, আর এগুলা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। যখন আমি মার্কেটে যাই তখন ঘুরা ঘুরা দেখি, আর অনায়াসেই মানে এগুলা দেখতে দেখতে সময় চলে যায়, আর কখন যে সময় চলে যায় আসলে বোঝা যায় না, দেখতে দেখতে হাঁটতে হাঁটতে। আর সব জায়গায় যেহেতু একদম সব কিছু সব জিনিসপত্র দিয়ে একদম ভরপুর, তো এই জন্য হইতেছে অনেক মানে বোরিং লাগে না আর কি, ঘুরলে দেখলে সময় চলে যায়। আর এখানে এই পাশে হইতেছে যেহেতু সামনে মানে ক্রিসমাস চলে আসতেছে, তো সেই জন্য মানে এখানের গেঞ্জি পাওয়া যায় বাচ্চাদের, বড়দের, তারপর হইতেছে এখানে লাইট আছে, তারপরে যে লাল, তারপরে সাদা, মোজা আছে। তো এগুলো সব কিছু মানে ক্রিসমাসের জন্য উঠাইছে। তো এগুলো অবশ্য মানে দেখতে সুন্দর, কালারফুল জিনিস তো এমনিতেই সুন্দর থাকে। তো এই তো দেখেন অনেক সুন্দর লাগতেছে, আর অনেক কালারের সুন্দর, লাল, তারপরে সবুজ আছে, নীল আছে, এরকম অনেক কালারের জিনিসপত্র। তো আমি সবসময় অবশ্য মানে গেলে এগুলা দেখি, আমার কাছে দেখতে খুব ভালো লাগে। আর যদি আমার কিছু প্রয়োজন পড়ে তো আমি এখান থেকে নিয়ে আসি। যেমন অনেক সময় বাচ্চাদের অনেক মোজাও পাওয়া যায়, তো ওইগুলো আমি নিয়ে আসি। আর আনাসের প্রচণ্ড পরিমাণে মোজা মানে ইয়া করে, নষ্ট করে, তো ওর জন্য মোজা অনেক লাগে। এই তো। আর এই ছিল আজকের ব্লগ। আশা করি সবার আজকের ব্লগটা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।